স্পোকেন ইংলিশ খুশি থাকো স্টে হ্যাপি স্টে হ্যাপি নিজের উপর বিশ্বাস করো বিলিভ ইন ইয়োর সেলফ বিলিভ ইন ইয়োর সেলফ এটা লুকিও না ড হাইডেট ডোন্ট হাইডেট মনোযোগ দিয়ে দেখো লুক কেয়ারফুলি লুক কেয়ারফুলি সময়ে খাবার খাও ইট অন টাইম ইট অন টাইম তোমার মা বাবার সঙ্গে কথা বলো Talk টু your parents. টক টু ইউর প্যারেন্টস এটা ভুলে যাও এটা ভুলে যেও না ডোন্ট forget ইট ডোন্ট ফরগেট ইট তাড়াতাড়ি তৈরি হয়ে নাও গেট রেডি কুইকলি গেট রেডি কুইকলি সব কিছু ঠিক আছে এভরিথিং ইজ ফাইন এভরিথিং ইজ ফাইন বাইরে যেও না ডোন্ট গো আউটসাইড ডোন্ট গো আউটসাইড শান্ত থাকো স্টে স্টেক আমার সঙ্গে কথা বলবে না ডোন্ট টক টু মি ডোন্ট টক টু মি তাকে বোঝাও এক্সপ্লেন ইট টু হিম এক্সপ্লেন ইট টু হিম এটা ওঠাও পিক দিস আপ পিক দিস আপ তুমি কি বুঝেছ ডিড ইউ আন্ডারস্ট্যান্ড ডিড ইউ আন্ডারস্ট্যান্ড আমার কাছে বসো সিট নেক্সট টু মি সিট নেক্সট টু মি এটা একটা ভালো কথা দ্যাটস আ গুড পয়েন্ট দ্যাটস গুড পয়েন্ট চলো মজার কিছু করি লেটস ডু সামথিং ফান লেটস ডু সামথিং ফান আমার আপনার উপর বিশ্বাস নেই আই ড বিলিভ ইউ আই বিলিভ ইউ আমি কি এটা ধার নিতে পারি ক্যান আই বড়ো দ্যাট ক্যান আই বড়ো দ্যাট এটা আমার দোষ নয় ইটস নট মাই ফল্ট ইটস নট মাই ফল্ট আপনি কি আজ ফ্রি আছেন আর ইউ ফ্রি টুডে আর ইউ ফ্রি টুডে আমার এটা পছন্দ নয় আই ডোন্ট লাইক ইট আই ডোন্ট লাইক ইট অবস্থা কি হোয়াটস দ্য স্টেটাস হোয়াটস দ্য স্ট্যাটাস আমি কিছু জানি না আই ডোন্ট হ্যাভ এনি আইডিয়া আই ডোন্ট হ্যাভ এনি আইডিয়া যদি আপনার কোনো জিনিসের প্রয়োজন হয় তাহলে আমাকে বলবেন লেট মি নো ইফ ইউ নিড এনিথিং লেট মি নো ইফ ইউ নিড এনিথিং আমি শীঘ্রই সেখানে আসছি আই উইল বি দেয়ার সুন আই উইল বি দেয়ার সুন আমি ক্লান্ত আই এম টায়ার্ড আই এম টায়ার্ড আপনি কি দয়া করে বোঝাতে পারবেন ক্যান ইউ প্লিজ এক্সপ্লেন ক্যান ইউ প্লিজ এক্সপ্লেন আমার মনে হয় আমি এটা করতে পারবো না আই ডোন্ট থিঙ্ক আই ক্যান ডু ইট আই ডোন্ট থিঙ্ক আই ক্যান ডু ইট কত খরচা হবে হোয়াটস দ্য কস্ট হোয়াটস দ্য কস্ট আমার খিদে পেয়েছে আই এম হাঙ্গি আই এম হাঙ্গরি আমরা কি একটু পরে কথা বলতে পারি ক্যান উই টক লেটার ক্যান উই টক লেটার আজ কত তারিখ হোয়াটস দ্য ডেট টুডে হোয়াটস দ্য ডেট টুডে চলো কোথাও যাওয়া যাক লেটস গো স্যাময়ার লেটস গো সাময়ার আমার এটা মনে হয় না আই ডোন্ট থিঙ্ক সো আই ডোন্ট থিঙ্ক সো হয়তো মেবি মেবি হতে পারে কুড বি কুড বি কেন নয় ওয়াই নট ওয়াই নট অবশ্যই অফকোর্স অফকোর্স কটা বাজে হোয়াট টাইম ইজ ইট What time is it? Ki bapar? What's the matter? What's the matter? Ota ke. Who's that? Who's that? Eta key. What's this? What's this? এটা কোথায় ওয়ার ইজ ইট ওয়ার ইজ ইট এটা কি হয়ে গেছে ইজ ইট ডান ইজ ইট ডান আমি কি সাহায্য করব আই হেল্প ইউ আই হেল্প ইউ তোমার কী চাই হোয়াট ডু ইউ নিড হোয়াট ডু ইউ নিড আমার এটা চাই আই নিড দিস আই নিড দিস ভুলে যেও না ডোন্ট ফরগেট ডোন্ট ফরগেট আমি চলে যাচ্ছি আই এম লিভিং আই এম লিভিং আমি তোমাকে কল করব আইল উইল কল ইউ আই উইল কল ইউ আমাকে মেসেজ করে দিও টেক্সট মি টেক্সট মি পরে কথা বলছি টক টু ইউ লেটার টক টু ইউ লেটার তাড়াতাড়ি দেখা হবে সি ইউ সুন সি ইউ সুন খেয়াল রেখো টেক কেয়ার টেক কেয়ার কামনা করি অল দ্য বেস্ট অল দ্য বেস্ট ভালো কাজ করেছো গুড জব গুড জব সাবাস ওয়েল ডান ওয়েল ডান ব্যাস এবার অনেক হয়েছে দ্যাটস এনাফ দ্যাটস এনাফ থ্যাংক ইউ